নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। আগামী কয়েকদিনের মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে। এর হাত ধরে বাংলায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বুধবার 23 তারিখে নিম্নচাপ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা উপকূলের সামনে থেকে তৈরি হবে। সবার প্রথম এই নিম্নচাপের যে ঝড়ো হাওয়া অর্থাৎ বায়ুর গাস্টিং, সেটা থাকতে পারে 80 বা 82 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং আস্তে আস্তে করে এই যে ঘূর্ণাবর্তটি এটি বাংলার দিকে প্রবেশ করবে। 23 তারিখের পর থেকে বাংলার দিকে প্রবেশ যখন করবে, দেখুন এটা বাংলার দিকে যাচ্ছে এবং 25 তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে ঝড়ের যে ঝাপটা, দমকা ঝড়ো হাওয়া, এটা নিয়ে কিন্তু স্থলভাগে আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ার ফলে 25, 26 এবং রোববার 27 এবং সোমবার 28 তারিখ অবধি দমকা ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার স্থলভাগের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবার আমরা দেখে নেব। সবার প্রথমে আমরা দেখলাম বায়ুর ঝাপটা, গাস্টিং মোড। একবার যদি বজ্রবিদ্যুৎটা দেখি, তাতে বজ্রবিদ্যুৎ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 24, 25, 26, তারপর 27 অর্থাৎ রবিবার, এরপর সোমবার 28 তারিখ এবং মঙ্গলবার 29 তারিখ অবধি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড দেখতে পাচ্ছি। তো চলুন দেখাই আমরা আপনাদেরকে আজকের আপডেটটা, যে আজকে বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, আগামীকাল 19 তারিখ শনিবার কেমন থাকবে এবং নতুন নিম্নচাপ কবে থেকে বাংলার ওপরে কতটা বৃষ্টি নিয়ে আছড়ে পড়ছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বর্তমানে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। দেখুন, আজ শুক্রবার ছিল, তবে শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুরবেলা হয়েছে, দুপুরবেলা বৃষ্টি ছিল বিভিন্ন জেলায় জেলায়, তবে রাত্রেবেলা কমে গেছে। আগামীকাল শনিবার 29 তারিখ, সরি 19 তারিখ, তো 19 তারিখে দুপুরবেলার পর থেকে কিছু কিছু জেলায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কলকাতা, নিউটাউন, বজবজ সমেত আমতা, তারই সঙ্গে ডানকুনি, বালি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, খানাকুল, এদিকে আবারও ঘাটাল, আমতা, এদিকে ভারী মাঝারি ভারী বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, শ্যামপুর, তমলুক এবং মহিষাদল এই অংশটিতে। তারই সঙ্গে এদিকে পিংলা, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, বালি, কেশিয়ারি, নয়াগ্রাম, বেলদা সমেত হলদিয়া এবং কন্টাই এই দিকগুলোতে এবং এগরা দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দক্ষিণ 24 পরগনা যেমন ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, দক্ষিণ বারাসাত, বাসন্তী, বারুইপুর, বিষ্ণুপুর, পিয়ালি, তারপর হচ্ছে চাঁদখালি, এরপর একটু নিচের দিকে আমরা দেখতে পাবো রায়দিঘি, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, পাথর প্রতিমা, একই সঙ্গে মথুরাপুর, দুর্গাচক, হলদিয়া, এবং বাসন্তী সাইডটাতেও এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু যদি আমরা উপরের দিকে উঠি তাহলে আমরা দেখতে পাবো কিছু পূর্ব বর্ধমানের দিকে যেমন মেমারি, পান্ডুয়া এবং কালনা এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা এই অঞ্চলগুলোতেও বৃষ্টি রয়েছে। এছাড়াও আমরা যদি একটু ওপরের দিকে যাই তাহলে দেখুন মুর্শিদাবাদ বা মুর্শিদাবাদের দিকে বা বহরমপুরের দিকে তেমন কোনো বৃষ্টি দুপুরবেলা 12টা নাগাদ থাকবে না। দুর্গাপুরের কয়েকটি জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, তবে আসানসোল, চিত্তরঞ্জনও পরিষ্কার থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এবং খাতড়ার দক্ষিণ ভাগের যে জায়গাগুলিতে সেখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকতে পারে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাব সরাসরি 3টে নাগাদ। 3টের সময় গিয়ে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে, বাড়ার কারণে এখানে দুর্গাপুর অবধি মোটামুটি বৃষ্টিটা পৌঁছে যাবে। দুর্গাপুর, গুসকরা, বোলপুর, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, মন্তেশ্বর, পাতুলি, ভাতার, গলসি, বর্ধমানের পূর্বভাগ, মেমারি, পান্ডুয়া হয়ে এখানে শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া এবং দেবগ্রাম দিকে। বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে একটু নিচের দিকে নামলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউটাউন, বালি, পানিহাটি, ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, বারাসাত, সিঙ্গুর, চাপাডাঙ্গা, চন্দননগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, মাগড়া, চাকদা এবং এর আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায়। তারই সঙ্গে এখানে ধনিয়াখালী, দাসঘরা, তারকেশ্বর, দেখুন জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, সিঙ্গুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, খানাকুল সমেত আমতা, মহিষাদল, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে একটু যদি আমরা পশ্চিম দিকে বাঁক নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া এগুলো মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে এখানে কেশপুর, শালবনী, বিনপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে চাকুলিয়া, চন্দ্রকোনা, আমলাগোড়া, সিমলাপাল, রানীবাঁধ, রায়পুর, শালদিয়া এবং চাকুলিয়া, বন্দুয়ান হয়ে এখানে দেখুন বিষ্ণুপুর, জয়পুর, বাঁকুড়া, খাতড়া, ইন্দপুর, শালদে, পঞ্চা, সিন্দ্রি, বিড়রা, বরাবাজার, শুক্লারা এবং খাতড়া, রানীবাঁধ, সিমলাপাল এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন বৃষ্টির সম্ভাবনা তেমন আমরা দেখতে পাচ্ছি না। আর বাদবাকিটা তো আপনাদেরকে বলেই দিলাম বোলপুর বা অন্যান্য জায়গাগুলিতে। তো এছাড়াও ওপার বাংলাতেও কিন্তু যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে ঝিরিঝিরি হালকা হালকা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে 3টের পর থেকে 4টে 5টা নাগাদ নিয়ে যাই, দেখুন বৃষ্টি সন্ধ্যাবেলা গিয়ে কমে যাবে গিয়ে। এরপরে রোববার 20 তারিখ, 20 তারিখে বৃষ্টি থাকবে না তেমন কোনো আপাতত দেখা যাচ্ছে, তবে বিকেলবেলা নাগাদ কিছু জায়গায় বৃষ্টি একটুখানি হতে পারে। এদিকে কলকাতার দিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়ার কিছু জায়গা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং বারুইপুর, জয়নগর অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং বলরামপুর, এই দিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং এটা একটু জুম করলে দেখতে পাবো ওখরা, দুবরাজপুর, বারজোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ, কাশীপুর, ছাতনা, ইন্দপুর, শালদিয়া, পঞ্চাশ, সোনামুখী, সমেত আকসা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, নানুর সমেত কেতুগ্রাম। এখানে দেখুন একটু বাঁক নিলে আমরা দেখতে পাচ্ছি খড়গ্রাম, বোরওয়ান, মাল্লারপুর, রামপুরহাট, মুর্শিদাবাদ, হরিহরপুর, নওদা, করিমপুর, ডোমকল, জলঙ্গি, লালগোলা, জঙ্গিপুর, এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নিয়ে এখানে উত্তরবঙ্গের দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, কালিম্পং, এই দিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি হবে। তারই সঙ্গে এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুরেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আমরা সবাই মিলে। তারপর এখানে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে যাওয়ার পরে যদি আমরা 21 তারিখ অর্থাৎ সোমবারে দেখি, তো সোমবারে ভোরবেলা বা সকালবেলা তেমন প্রভাব থাকবে না। দুপুরবেলা 3টের পর কিছু কিছু জায়গায় বৃষ্টি আসতে পারে, তবে দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব আমরা সোমবার দেখতে পাচ্ছি না, অর্থাৎ সোমবারে ক্লিয়ার আবহাওয়া থাকতে পারে। মঙ্গলবার 22 তারিখ, 22 তারিখও আবহাওয়া পরিষ্কারই থাকবে অধিকাংশ জায়গায়, তবে এখানে বৃষ্টি থাকতে পারে পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এখানে পূর্ব বর্ধমানে, নদিয়াতে, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ হয়ে উত্তর 24 পরগনা এবং এখানে হুগলির কিছু জায়গা, আর এদিকে কলকাতার দক্ষিণ দিকে বারুইপুর, জয়নগর, বালিচক, খড়গপুর, গোসাবা এবং জয়নগর, এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ওপার বাংলাতেও যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মতিহাট, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, কাপাসিয়া, নাগরপুর, লখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ, সিরিজবাড়ি, সিলেট হয়ে কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে বৃষ্টি হবে। এছাড়া মালদাতেও হবে। এ হচ্ছে 22 তারিখের কন্ডিশান। বন্ধুরা, যদি কোনো বুঝতে অসুবিধা হয়, যদি কোনো জায়গায় আমরা মিস করে যাচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমরা পরবর্তীকালে সেটা মেক আপ করে নেবো। আর আমাদের ভিডিও যদি কোনো জায়গায় আপনাদের বাজে লাগে বা শুনতে বাজে লাগে বা শুনতে ইন্টারেস্ট লাগছে না, সেটাও কমেন্ট করে জানাবেন, যাতে আমরা পরবর্তীকালে সেটাকে ঠিক করে নিতে পারি। তো এরপরে একটু যদি আমরা এগিয়ে যাই, বুধবার 23 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তো বুধবার 23 তারিখ থেকে কিন্তু নতুন নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করবে। এর কারণে দুপুর 3টে থেকে মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যার মধ্যে রয়েছে সবার প্রথম উপকূল জয়নগর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, কুলপি, শ্যামপুর, কেয়াতলা, গোসাবা, কুমিরমারি, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, বাগনান হয়ে এখানে পূর্ব মেদিনীপুরে যেমন কন্টাই, হলদিয়া, কাঁথি, খেজুরি সমেত মন্দারমণি, দীঘা, বাতাগং, মোহনপুর, দাঁতন, 7 মাইল, এগরা, কেশিয়ারি, সাবাং, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া হয়ে এখানে আবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে, চাকুলিয়া নিয়ে, তারই সঙ্গে আমরা বিনপুর, শিলদা, শালবনী এবং কেশপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে একটু উপরের দিকে গেলে আমরা দেখতে পাবো পুরুলিয়া, যেমন এখানে কেন্দা, পঞ্চা, শিলদা, শোকলারা, বলরামপুর এবং বাগমুন্ডি এই জায়গাটিতে। আর এদিকে রঘুনাথপুর এবং আসানসোলের দিকে এবং চিত্তরঞ্জনের দিকেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে আপাতত, নীলসা, কুলতি এই অঞ্চলগুলিতে। আর এতে একটু আমরা যদি পূর্ব দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর এবং বোলপুরের মিডিল অংশটিতে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গাতে তেমন একটা প্রভাব না থাকলেও এখানে করিমপুর দিকে কিছুটা বৃষ্টি থাকতে পারে হালকা মাঝারি, এবং বাদবাকিটা ওপার বাংলাতেও থাকবে, মাঝারি মানে ভারী বৃষ্টি থাকতে পারে কোথাও কোথাও, কোথাও কোথাও মাঝারি মানে বৃষ্টিও থাকতে পারে। তো এ হচ্ছে 23 তারিখে 3টে দুপুরবেলা, সরি বিকেল 4টে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বা 4টের পর থেকে, যার কারণে আমরা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং এই তিনটে জায়গা নিয়ে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যেমন এই পোর্শনটুকু তো হলুদ কালার হয়েছে, মানে এই জায়গাটিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি আসানসোলের এটা দক্ষিণ ভাগ পড়ছে এবং রানীগঞ্জ, দুর্গাপুর, রঘুনাথপুর, তারই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোলের উত্তর দিকটাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে বোলপুর, আহমেদপুর, সিউড়ি, মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ, বুরবান সমেত বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপুর, ডোমকল এবং করিমপুর, নওদা এদিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরে তো রয়েছে ভারী বৃষ্টি, একই সঙ্গে দেখুন এখানে বর্ধমানের ওপরে যেমন খণ্ডঘোষ এবং বর্ধমানের পূর্বভাগ যেখানে মেমারি, এদিকগুলিতে কিন্তু কালনার কিছু জায়গা নিয়ে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আবার হাওড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি যেমন মাগুরা বা ধনিয়াখালী এদিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে মাসা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, তারপর হচ্ছে এখানে কলকাতার দক্ষিণ ভাগ যেমন দেখা যাচ্ছে পিয়ালি, বারুইপুর এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি সাইডটাতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদুড়িয়া হয়ে দেখুন এখানে কলকাতার উত্তর ভাগ যেমন পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বালি, গঙ্গাধরপুর, তারপর হচ্ছে গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, চাকদা, মাগুরা, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, কালনা, বাদকুল্লা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা হয়ে মুড়াগাছা, পূর্বাস্থলী, পাতুলি, চাপড়া এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে তো উপরে তো থাকবেই। আর এদিকে একটু দক্ষিণ দিকে যদি আমরা বাঁক নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে খড়গপুর, বালিচক, বালি, পিংলা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, শালবনী, আমলাগোড়া, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, সিমলাপাল, রানীবাঁধ, রায়পুর, বন্দোয়ান, বিড়রা, খাতড়া, এদিক বিষ্ণুপুর নিয়ে এদিকগুলোও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর একই সঙ্গে দেখুন ওপার বাংলার এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে। আর বাদবাকি ময়মনসিংহ নিয়ে আর উত্তরের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গের এখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ইসলামপুর, কিষানগঞ্জ এবং দার্জিলিং সাইডগুলোতে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা 23 তারিখ হতে পারে, যেহেতু নতুন নিম্নচাপ। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর সাইডে তো বৃষ্টি থাকছে, আর এদিকে বাদবাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে সরাসরি দেখব রাত্রেবেলা কন্ডিশন। রাত্রেবেলা গভীর রাত থেকে বৃষ্টির পরিমাণ কমলেও দেখুন কলকাতার ওপরে কিন্তু বৃষ্টি থাকবে, আর এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাটুর মধ্যে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি চলবে। তারপর এছাড়া বাংলাদেশেও চলবে। তারপর আমরা 24 তারিখে যদি যাই, 23 তারিখ থেকে 24 তারিখে ভোর 3টে থেকেই কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে কলকাতা এবং হুগলি, আর এদিকে উত্তর 24 পরগনা, আর এদিকে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর নিয়ে, যার মধ্যে নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে হাওড়ার দিকটাতে যেমন জঙ্গলপাড়া, মাসাদ, ডানকুনি, সিঙ্গুর, আরামবাগ, ঘাটাল, খানাকুল, আমতা এদিকগুলোতে ভারী ভারী বৃষ্টি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি। তার সঙ্গে এখানে বনগাঁ, বাগনান, তমলুক, উলুবেড়িয়া, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুরের এই অঞ্চলগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি ভগবানপুর, বেলদা, কেশিয়ারি, বালিচক, পাঁশকুড়া, বালি, বাজকুল এই জায়গাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে, চাকুলিয়া নিয়ে, বাঘেরগোড়া, শালবনী, কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগোড়া হয়ে এদিকে একটু কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া, বিনপুর, ভাতার, শিলদা, গলসি, কাটোয়া, পাতুলি হয়ে ইসলামবাজার, বোলপুর, লাভপুর, নানুর হয়ে বেলডাঙ্গা, করিমপুর, নওড়া, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ, এই দিকগুলোতেও বহরমপুর নিয়েও মাঝে এবং মুর্শিদাবাদ নিয়েও মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুরের ওপর হালকা মাঝারি বৃষ্টি চলবে, রঘুনাথপুরেও তাই। বাদবাকি চিত্তরঞ্জন, আসানসোলে সে সময় তেমন একটা বৃষ্টি থাকছে না, নদিয়া ডিস্ট্রিক্টও কিন্তু হবে। তো এরপর আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন যেটা লক্ষ্য করতে পারছি আমরা 24 তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা 10টা নাগাদ, আপাতত 11টা নাগাদ থাকছে না, কিন্তু 12টার পর থেকে অর্থাৎ 2টোর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে দুর্গাপুর, আসানসোল, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে যেমন কলকাতা, খড়দা, পানিহাটি, হাওড়া, মাসাদ, ব্যারাকপুর, ইছাপুর, খড়দা, পলতা হয়ে কাঁচরাপাড়া, চাকদা, নাগরখাড়া, রানাঘাট, শান্তিপুর, এখানে আবার পূর্ব বর্ধমানে পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, ভাতার এই দিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বা দিকে মুর্শিদাবাদ, বহরমপুরে তো হবে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া নিয়ে এদিকে নিচের দিকে বা পশ্চিম দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এদিকগুলোতে, অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকেও হবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হবে। আর এদিকে ওপার বাংলাতেও কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। আর তার সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু তেমন প্রভাব নেই, তবে অসমের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই হচ্ছে 24 তারিখ দুপুরবেলার আপডেট। এরপরে আমরা যদি 25 তারিখ শুক্রবার দেখি, 25 তারিখ কিন্তু শুক্রবার ভোর রাত্রি থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দুই বাংলাতেই এবং আস্তে আস্তে করে এই বৃষ্টি বাড়তে থাকবে আর 6টা 7টা অবধি প্রভাবটা পড়বে, পড়ার পরে ক্লিয়ার হয়ে যাবে। শনিবার 26 তারিখ, 26 তারিখে দেখুন বঙ্গোপসাগর দিয়ে সরাসরি নিম্নচাপ এসে আছড়ে পড়ছে দুই বাংলা নিয়ে। এর কারণে দক্ষিণ এবং উত্তর দুই দিকে ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের। 27 তারিখ রোববারেও সেম পরিস্থিতি থাকবে, ভারী বৃষ্টি চলবে। 28 তারিখেও মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 29 তারিখেও থাকছে হালকা হালকা বৃষ্টি। 30 তারিখেও হালকা বৃষ্টি থাকছে। 31 তারিখের থেকে একটু বৃষ্টি বাড়তে পারে এবং 1 তারিখে আবারও বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, মনে রাখবেন Daily Bangla News YouTube channel কিন্তু সব সময় সদা সত্য আপডেট দেয়, সঠিক পথে চলে। ধন্যবাদ বন্ধুরা।